জাতিসংঘের উনআশিতম অধিবেশনে একরকম মধ্যমণি হয়ে ধরা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। এরই মধ্যে সামনে এসেছে বিশ্ব নেতাদের সাথে খুনসুটির বেশ কিছু মুহূর্ত। ভাইরাল হয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে আলিঙ্গনের ছবিও। এছাড়াও বিশেষ বৈঠক হয়েছে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সহ আরও অনেকের সাথে। এমনকি আজ বাইডেনের দেয়া ডিনার পার্টিতে অংশ নিতে যাচ্ছেন ডক্টর ইউনুস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। গত মঙ্গলবার ডক্টর ইউনুস জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস আয়োজিত সংবর্ধনায় যোগ দেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের স্থানীয় সময় সকাল আটটায় অনুষ্ঠানটি শুরু হয়, যেখানে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগদানকারী বিশ্ব নেতাদের স্বাগত জানান সংস্থাটির মহাসচিব। সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর ইউনুস ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva, মরিশাসের president Prithviraj Singh Roopun এবং জাতিসংঘ মানবাধিকার সম্পর্কিত হাই কমিশনার ভলকার টুর্ক সহ অন্যান্যদের সাথে কুশল বিনিময় করেন। জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালীন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সংক্ষিপ্ত এই বৈঠকে দুই নেতা কানাডা বাংলাদেশ সম্পর্ক আরও সুদৃঢ় করার উপায়, জনসাধারণের স্বাধীনতা আরও বিস্তৃত করা, প্রাতিষ্ঠানিক সংস্কার এবং বাংলাদেশের যুব সমাজকে সহায়তা করার বিষয়ে আলোচনা করেন। এ সময় অধ্যাপক ইউনুস কানাডার প্রধানমন্ত্রীকে the art of Triumph নামে একটি শিল্পকলা বই উপহার দেন, যেখানে বাংলাদেশে বিপ্লব চলাকালীন এবং পরবর্তী সময় শিক্ষার্থী এবং তরুণদের আঁকা বর্ণিল গ্রাফিতি স্থান পেয়েছে। প্রধানমন্ত্রী ট্রুডো অধ্যাপক ইউনুসের নেতৃত্বের প্রশংসা করেন এবং বাংলাদেশকে প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দেন। রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। জাতিসংঘ সদর দপ্তরে এ বৈঠক করেন তিনি। এতে মিয়ানমার বিষয়ক জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত জুলি বিশপ, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্ডিও উপস্থিত ছিলেন। নুসরাত জাহান মেহেক, যায় যায় দিন।